আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back আরেকটা নতুন ভ্লগে। ভাবতেছেন কিসের জন্য আমি সেম গেঞ্জি পরে এতগুলো ভ্লগ করতেছি? ভাই সেম গেঞ্জি পরে এতগুলো ভ্লগ না, কালকে রাতটা শেষ করেই সকালবেলা ইন্ট্রো দিতেছি। এখনও গোসল করে নেই, বাট আজকে সকাল সকাল গোসল করা যাবে না, বাইরে যে পরিমাণ ঠান্ডা বাজি। এখনও পঁচিশ মিনিট বাকি আছে ভার্সিটির। আমি সুন্দর মতো ড্রেস ট্রেস চেঞ্জ করে আজকে ভার্সিটি থেকে আইসা তারপরে গোসলে যাবো, সমস্যা নেই, তো দেখতে থাকো।
ইয়া ফল ডান, এবার বাইরে দেবো। কালকের থেকেও আজকে সময় কম আছে, মেবি আজকে গাড়ি দিয়ে যেতে হবে, কিছু করার নাই। আর আজকে ড্রেস চেঞ্জ করে ফেলছি। কিসের জন্য ড্রেস চেঞ্জ করছি, পাঞ্জাবি না পরে এটা কেন পরছি সেটা ব্লগ দেখতে থাকো, বুঝতে পারবা। চল আজকে আর হাইটটা যাওয়া হলো না, কারণ পাঁচ মিনিট আছে আর। দেখি গাড়িতে যা টাইম কভার করতে পারি কি না। হাইটে যেতে বারো মিনিট লাগে, গাড়িতে যেতে মেবি ছয় সাত মিনিট লাগবে, কিন্তু হাতে আছে পাঁচ মিনিট। আর রাস্তায় যদি জ্যাম পড়ে তারপর আর কিছু করার নাই। নির্দিষ্ট টাইমের আর দুই মিনিট বাকি আছে। আমিও আমার ভার্সিটির প্রায় সামনে চলে এসেছি, তো আজকের মতো কোনো রকম পেরে গিয়েছি। এবার হাইটটা একটা ছয়তলা ওঠ, ক্যাচাল জীবনটা পুরাই ক্যাচাল। আমি লেট না ভাই, আমার পরে বহুত মানুষ আইতেছে। Thank you তোমাদের দেরি করে আসার জন্য। অলরেডি আটটা পাঁচ সাত বাজে। নাইস, আজকেও ক্লাসে অ্যাটেন্ডেন্স খুবই কম, মারাত্মক ভার্সিটি লাইফ। কুয়াশা বেগিন একেবারে ক্লাস শেষ করি আর ফলে যায় গই। দেড় ঘন্টা করে একটা ক্লাস হয়ে এক ঘন্টা করে বয়ে থাকতে থাকতে শেষ।
ছুটি হইলে মানুষের দৌড়াদৌড়িটা সেই লাগে, দৌড়া লাগা দৌড়।
তো ল ভার্সিটি শেষ করে সোজা হাঁটা লাগাইলাম এক নম্বরের দিকে, কারণ হলে কি এবার ডাইরেক্ট ভার্সিটি থেকে জিমে যাইতে হইব। আর ভাই সূর্যটা মারাত্মক মাথার উপরে।
হ ভাই, এই কারণেই আমার সকাল সকাল ওই ড্রেস পরে যাওয়ার কথা হয়েছিল, কিন্তু যার কারণে আমি এই টাইমে জিমে আইছি ওই হতচ্ছাড়া এখন আসে নাই, কি কইতাম।
যাই হোক ওই আসুক, আমি যাই জিম কইরা যামুগা, কারণ হলো প্রত্যেকদিন রাত্রেবেলা জিম করি, তো রাত্রেবেলা জিম করলে ঘুমাইতে ঘুমাইতে বারোটা পার হয়ে যায়, যার কারণে সকালবেলা উঠতে ভেজাল হয়। কিন্তু আজকে ভাবলাম যে সকালবেলা করি, মানে দুপুরে গেছে অলরেডি, কয়টা বাজে, এগারোটা পার হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। তারপর তো জিমে গিয়ে জিম করি ভাই, এই ড্রেসে জিম করা লাগবো, মানে এগুলো খুললে জিম করুন। তবে এই টাইমে জিম করার একটা সুবিধা আছে, পুরো জিম ফাঁকা, মোটামুটি মানুষ অনেক কম, সাউন্ড অনেক কমানো। যাই হোক আপাতত জুতা খোলা লাগবে। ও নতুন জুতা তো এটা দেখাই নাই না ভ্লগে। ইয়েস, এটা নতুন জুতা। ইয়েস, যেরকম ভেবেছিলাম সেরকমই মানুষজন কমই আছে। আপাতত ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই, এরপরে খেলা হবে। ইয়েস, ফাইনালি রেডি জিম করার জন্য। আর আজকে লেগ করব, তো ক্যামেরাম্যান তো আসবে না আমি বুঝে গেছি, কিন্তু আজকে ফুটেজ রাখা লাগবে কয়েকটা। তো চলো হালকা করে আমার লেগের ফুটেজ দেখা যাক।
এই যে সেই পাপি বান্দা, যার কারণে আমি সকাল সকাল জিমে আইছি ডাইরেক্ট ভার্সিটির থেকে, কিন্তু নিজে আইসি হলো বারোটার পরে। পাপি। চল আজকে ব্যায়াম করতে করতে খেলাটাও এখানে দেখ খেলাম, যদিও বা দেড় ঘন্টা হয়ে গেছে জিমে আইছি, সমস্যা নাই, দুই ঘন্টা থাকবো আজকে, দুই আড়াই ঘন্টা, এটা বড় বিষয় না। আর ভিডিও মোটামুটি হয়ে গেছে, লেগ করছি ভাই, সেই লেভেলের পেইন করতেছে, অনেকক্ষণ ধরে রেস্ট নিছি তো চেহারা পুরো শুকায় গেছে এই আর কি। চল আজকের জন্য কাহিনী দূরেই শেষ, এবার ডাইরেক্ট বাসায়। এমনিতে মারছি লেগ, তার মধ্যে আবার নাই লিফট, কি একটা অবস্থা, পাড়া শেষ পুরো। আজকে আর বাসায় যা ঘুমান লাগবো যে চার ঘন্টা। হ্যাঁ হ্যাঁ, সাত দিন পরে আইয়া একদিন মারলে বেশ লাগবোই। আইসা আমি এই রাস্তায় আইনে গাড়িটার লেগে, যতবার গাড়িটা দেখবো ততবার আফসোস লাগবো, গাড়িটা আমার দিয়ে দিতি তারপরে বিদেশ পালাইতি, হত ছাড়া বিদেশ পালাই গেছে গা বলে। কত সুন্দর একটা গাড়ি রেখে বিদেশ গেছে গা, গাড়িটা দিয়ে তারপরে গেলে ভালো হইতো। চল ভাই, রাস্তা থেকে দুধ কিনছিলাম, তারপরে বাসায় পড়ছি, এবার বাসায় যাওয়া লাগবে ভাই, আর গলাতে কথা বাড়িতেছে না, শরীর শেষ, খিদা লাগছে ভাই। ঢাকা যে টিম বানাইছে, তারপরে যে খেলাটা দিতে আছে, এটাও সামনে পাইলে কি যে করতাম আল্লাহ জানে। এই একশো নয় রান করতে চার উইকেট গেছে অলরেডি, পনেরো ওভার নাই। যাই হোক, এটাও খেলা নিয়ে কয়ে গেছে লাভ নাই। আপাতত আমার ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হইতে হইব, গোসল করা বা গেছে গোসল করতে হবে, কিন্তু ঘর বাড়ির অবস্থা অনেক খারাপ ভাই, এদিক দিয়ে পুরা ময়লা হয়ে আছে, কাহিনী কি করবো বুঝতেছি না। ডেইলি ব্লগ দেখে এগুলো দেখাইতেছি, ঠিক আছে, এগুলো পরিষ্কার করতে হইব। তারপরে আর বহুত কাম আছে, বিছনা মোটামুটি গোছানোই আছে, এখানে এগুলো উল্টা পাল্টা করে রাখছে, যাই হোক ব্যাপার না। আগে ড্রেস ট্রেস চেঞ্জ করে গোসল করে খাইয়া দেওয়া, তারপরে আবার ক্যামেরার সামনে আইতেছি। ওকে ভাই, গোসলে যেতে আইছিলাম, ঠিক আছে, হঠাৎ করে ঢাকার ব্যাটসম্যানের চেতে গেছে, যার কারণে গোসল না যেয়ে এখনো খেলা দেখতেছি, কি একটা অবস্থা। যাই হোক, দুইশোর কাছাকাছি রান হইলো, মানে হইলেও হইলো, এখনও পনেরো রান বাকি আছে, আল্লাহ জানে কয় রান হয়, দেখা যাক। যাও গা, একশো ছিয়ানব্বই হয়েছে, লিটন দাস আউট হয়ে গেছিলো, নয়তো দুশো রান হয়তো। এখন ব্যাপার না, ব্যাপার হলে কি এখন গোসল করে আসা লাগবে, তারপরে দেখা হচ্ছে, বাই। শালা সহজ একটা ম্যাচ রে টাইনা টাইনা কোন জায়গায় নিচে আট বলে আঠাশ রান লাগে। যাই হোক, খেলা বেশি দেখানো যাবে না, বেশি দেখা দিলে আবার কপিরাইট ম্যানকে ভিডিও উড়াই দেবো। যাই হোক, ব্যাপার না, আপাতত খেলাটা শেষ করি, তারপরে দেখা যাক কি করা যায়। কি একটা অবস্থা ভাই, এতগুলো রান করছে, একশো সাতানব্বই রান করছে, তারপরেও বলে দুই বলে এগারো রান লাগে। মানে খেলাটার টাইম না একবারে নাকের ডগা পর্যন্ত না আনতে পারলে মজা লাগে না। যাই হোক, এই বলই লাস্ট ডিসাইডিং বল, এটা কেডা পা পাঁচ ইনিংসে আছে সুমন খান। যাই হোক, এই বলটাই খেলা ডিসাইড করে দিবে, দেখা যাক কি হয়। মুস্তাফিজুর রহমান আছে এখানে, আর সামিউল্লাহ শেরওয়ানি আর সুমন খান। ভাই তাড়াতাড়ি বোলিংটা কর না ভাই, মেজাজটা খারাপ করে দিছে। হ্যাঁ যা যা ভাই যা, হইছে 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 যা, হ্যাঁ দৌড় কর, মার মার মার, দে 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 দে, শেষ। শালার গাড়ির শালা, হ্যাঁ ল তুইও আউট যা ভাই। বরিশাল আর রংপুরের খেলার থেকে ঢাকার সিলেটের খেলা বেশি পিনিক হয়। মানে কি একটা কি কইতাম, ওগুলো হলো ফার্স্টে টপার, আর এগুলো হলো ব্যাক বেঞ্চার, মানে কি কইতাম। যাই হোক, ঢাকা এই ম্যাচটা দিচ্ছে, বহুত কষ্ট করে দুইটা ম্যাচ দিচ্ছে। আমি পার্সোনালি এইবার বিপিএল এ কোনো দল সাপোর্ট করতেছিলাম না, বাট হালকা প্রতি ঢাকার প্রতি একটু টান তো থেকেই যায় সবসময়, তাই সেই ক্ষেত্রে হিসাব করলে ঢাকা আরেকটা ম্যাচ জিততেছে, এটাই আমার কাছে ভালো লাগতেছে। যাই হোক, আপাতত কিছু করার নাই, ব্লগ এডিট করতে হবে। গতকালকের ব্লগ আমি এখন এডিট করে নাই। যাই হোক, বহুত কথা কয়ে ফেলাইছি, দেখা হচ্ছে তোমাদের সাথে মাইগ্রেটের পরে। বাহ, পোলা পাইন তো দেখি সেই পিনিকে আছে, এখানে ফুটবল, এখানে ক্রিকেট, ওই মাঝখানে ফুটবল। আর শালা আমি যখন নিচে যাই তখন কাউরে খেলার লেগে পাই না। যাই হোক, এখন মাগরিবের আজান যেহেতু দিয়ে দিছে, কি ভাই এত সকাল থাকতে মাগরিবের আজান দিয়ে দিল, রোদ তো এখনো আছেই মনে হইতেছে। যাই হোক, আজান যেহেতু দিয়ে দিছে, নামাজটা পড়ে আসি। বাট ক্রিকেট খেলা হয় না অনেক দিন, ক্রিকেট খেলতে মন চাইতেছে, কিছু করার নাই, কেউ নাই আমার সাথে কার পোলা পাইন, এগুলোর সাথে কোনোদিন খেলি নাই, যার কারণে যাইতেও মন চায় না। তো যাই হোক, আপাতত নামাজটা পড়ে আসি। তো ইয়াপ, নামাজ পড়ে চলে আসছি, আর আসতে আসতে নতুন ভ্লগ আপলোড হয়ে গিয়েছে। আর এই ভ্লগটা মাত্র এডিট করছি কিছুক্ষণ আগে, মানে হলো গিয়ে নামাজে যাওয়ার আগে। তো ভ্লগ যারা দেখেন নাই তারা দেখিয়ে আসি না, ডেলি ভ্লগগুলো কেমন লাগতেছে জানায়েন। আমি খুব বেশি একটা চেঞ্জ আনতে পারতেছি না, কারণ আমার ডেলি লাইফ এরকমই যাইতেছে পানসে, যার কারণে কিছু করার নেই। তো আজকের ব্লগটাও একটু পরে ইন করে দিব, অলরেডি ছয়টা পাঁচ বাজে, আর কিছুক্ষণের মধ্যে ইন করে দেবো। যদিও বা সারাদিন ধরে দৌড়াইছি, আজকে সন্ধ্যার পরে কোনো কাজ নেই, যেহেতু জিমে আগে গেছিলাম। তো দেখা যাক কি করা যায়। আর ব্লগটা একটু পরে এডিট করতেছি, তো দেখতে থাকেন কি হয় সামনে, দেখা যাক। আপাতত কতক্ষণ কম্পিউটার চালাবো, কারণ খায়া দেয় তার কোনো কাজ নাই, এই আর কি। পিছনে এক ইগনোর the background, খায় দায় তার কোনো কাম কাজ নাই আর কি, বিপিএলই দেখতে থাকে, আর কোনো কাম তো এমনিতেও নাই অমনিতেও নাই। অলরেডি সাড়ে ছয়টা পার হয়ে গেছে, পৌনে সাতটা বাজে। বিপিএল টিপিএল দেখা যদি কিছু হয় তাহলে তো দেখালাম, নয়তো ভ্লগ শেষ করে দেবে, নো প্রবলেম।
আরে ভাই কি দেখতেছেন, ঘুমের মাঝখানে বিরতি দিয়ে আইছি ভ্লগ ইন করতে। যাই হোক, মানে খেলা দেখতে দেখতে ঘুমে গেছিলাম গে, এই আর কি ব্যাপার। আর ভ্লগ এখানে শেষ করে দিচ্ছি আজকেরটা, কালকেরটা আবার দেখা হবে ওই সকাল সাতটা বাজে ইনশাল্লাহ। কালকে সকালবেলা জিমে যাবো, যতটুকু চিন্তা ভাবনা করে রাখছি। তো দেখা যাক আর কি হয় না হয়। আজকের জন্য এতটুকু, দেখার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।